আসসালামু আলাইকুম কবিরাজ সাহেব, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো আপনার অনেকগুলো সাক্ষাৎকার নিয়েছি, আরেকটা সাক্ষাৎকারের জন্য অনেক দূর থেকে চলে আসলাম কবিরাজ সাহেব।
জি জি,
আপনি তো সামাজিক মাধ্যমে ফেসবুক, ইউটিউব আরও অন্যান্য কিছু মাধ্যমে ভাইরাল কবিরাজ হিসেবে পরিচিত দর্শকদের মুখে।
সব আল্লাহর অশেষ মেহেরবানি।
কি কি চিকিৎসা সমাধান কবিরাজ সাহেব আপনি, এবং কত বছর কোথা থেকে প্রশিক্ষণ নিয়েছেন তা একটু উল্লেখ করবেন, আর আপনার নামটি বলবেন কবিরাজ সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কবিরাজ মনজুরুল হাসান। আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও একজন কবিরাজ ছিলেন, আমার বাবাও একজন কবিরাজ ছিলেন, মূলত আমি নিজেও একজন কবিরাজ। দেশে তো বর্তমানে ভুয়া প্রতারক কবিরাজে ভরে গেছে, যাদের লাইসেন্স নাই, যাদের সার্টিফিকেট নাই, যাদের শিক্ষার যোগ্যতা নাই, যাদের এলএম নাই, বর্তমানে তারা এখন কবিরাজি করতেছে। আমি একটা কথাই বলবো দেশবাসীর কাছে বিনত অনুরোধ করে, যারা আমি কবিরাজ মনজুরুল হাসানকে দিয়ে কাজ করবেন তারা আমাকে ভিডিও কলে দেখে নেবেন। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আমি লাইসেন্স করা কবিরাজ, লাইসেন্স দেখে চিকিৎসা নেবেন। আমি সার্টিফিকেট কবিরাজ প্রাপ্ত কবিরাজ। আমি এরকম কিতাবের মাধ্যমে কাজ করি। পোকাপনি, ইন্দ্রজাল, লজ্জাতুন্নেসা, বশীকরণ, মায়াজাল, সুলেমানি কিতাব, নকশা কিতাব, রাজমণি কিতাব। আমি যে সকল সমস্যার সমাধান করি, এর আগে আমি আমার মোবাইল নাম্বারটি, আমি দীর্ঘদিন আসাম, পানাম, কামরূপ, কামাখ্যাতে প্রশিক্ষণ করছি খাসিয়া, মগ, চাকমাদের কাছে। আমি আমার মোবাইল নাম্বারটি দর্শকের উদ্দেশ্যে বলে দিচ্ছি, zero one eight four five eight seven five six double eight. এটা ইমো নাম্বার, ইমোতে ফোন দিয়ে কথা বলবেন সরাসরি। আরেকটি number WhatsApp number zero one seven five one six one four two zero nine, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। সরাসরি ভিডিও কলে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে কথা বলবেন। আমি যে সকল সমস্যার সমাধান করি, প্রেম ভালোবাসা ব্যর্থ যারা, সংসারে অশান্তি ঝামেলা, স্বামী পরকীয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকীয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়, এই কাজগুলি একশো ভাগ গ্যারান্টি সহ করে থাকি। ভিডিও করে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। অনেকের ভাই ভাই মিল নাই, অনেকের জটিল কটিল শত্রু, অনেকে বান মারে, অনেকে জিনে ধরে, অনেকের ব্যবসা বাণিজ্য লুস্কান, অনেকের মামলা মোকদ্দমা, অনেকের লটারির সমস্যা, অনেকের আপনার কপিলের সমস্যা, এই কাজগুলি করে থাকি। আমাকে ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। এরপরে নাম্বারটি আবার বলে দিচ্ছি, zero one eight four five eight seven five six double eight, imo number. ইমোতে সরাসরি কথা বলবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero one seven five one six one four two zero nine. এরপরে আমি একটি কথাই বলতে চাই, আমার ঠিকানা হলো চট্টগ্রাম মানিকছড়ি পার্বত্য রাঙামাটি, আরেকটা ঠিকানা হলো সিলেট শ্রীমঙ্গল। কথায় ভাষায় ভুল পান্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।